চিরঘুমের দেশে পাড়ি দিয়েছেন আমি বাংলায় গান গাইয়ে স্রষ্টা প্রতুল মুখোপাধ্যায়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৩ বছর। দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিলেন প্রবীণ এই সঙ্গীত শিল্পী। এসএসকেএম হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন শিল্পী প্রতুল মুখোপাধ্যায়। যতদিন বাংলার কৃষ্টি থাকবে ততদিন থেকে যাবে তার গাওয়া আমি বাংলায় গান গাইয়ের মতো সব গান। শিল্পীর প্রয়াণ হলেও থেকে যাবে তার অসামান্য সৃষ্টির মৌতাত। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেই প্রতুল মুখোপাধ্যায়কে হাসপাতালে ভর্তি করা হয়। সম্প্রতি অবস্থা আশঙ্কাজনক হওয়ায় ভেন্টিলেশনে ছিলেন তিনি। গত বছরও জানুয়ারি মাসে অসুস্থ হয়েছিলেন প্রতুল মুখোপাধ্যায়। এদিকে রবীন্দ্র সদনে শিল্পীকে শেষ শ্রদ্ধা জানানোর পর পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় তার শেষকৃত্য সম্পূর্ণ হয়েছে। ১৯৪২ সালের ২৫শে জুন অবিভক্ত বাংলার বরিশালে জন্ম প্রতুল মুখোপাধ্যায়ের। বাবা প্রভাতচন্দ্র মুখোপাধ্যায় ছিলেন সরকারি স্কুলের শিক্ষক। মা বাণী মুখোপাধ্যায় ও প্রতুলকে নিয়ে দেশভাগের পরে এপার বাংলায় চলে আসেন। থাকতে শুরু করেন চুঁচুড়ায়। অল্প বয়স থেকেই কবিতায় সুর দিতেন প্রতুল। কবি মঙ্গলচরণ চট্টোপাধ্যায়ের আমি ধান কাটার গান গাই কবিতা দিয়ে শুরু। নিজেও গান লিখতেন, অথচ প্রথাগত কোনো সঙ্গীত শিক্ষা তিনি নেননি। নিজের হৃদয় নিঃসৃত আবেগকেই সুর ও কথার মেলবন্ধনে বেঁধে ফেলতে শিখেছিলেন।